আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি উত্তরবঙ্গের সবথেকে বড় গরুর হাট ধাপের হাট। এই হাটটি অবস্থিত আমাদের বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপ নামক স্থানে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে। এ হাটে গরু, ছাগল, ভেড়া, গারল, হাঁস, মুরগি, পাশাপাশি একটি সংসারের নিত্যপণ্য প্রয়োজনীয় সব জিনিসপত্র পেয়ে যাবেন। এ হাট বিশেষ করে গরুর জন্য বিখ্যাত। যাদের গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি এগুলোর প্রয়োজন, এ হাটে চলে আসবেন। এ হাটে সব কিছুই পেয়ে যাবেন। চলুন আজকে কিছু গরুর দাম জেনে নেই, আজকের বাজার কীরকম।
আসসালামু আলাইকুম কাকা। কাকা, গরুর দাম এটা কি রকম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
ফ্রিজিয়ান বকনা তো, তলা বাট কি রকম আছে?
কি যে বাচ্চা
বেচা কেনা কি রকম চাচ্ছেন?
বেচা কেনা ভাই পঁচপান্ন ষাট ইঙ্গা দাম।
পঁচপান্ন ষাট হলে বিক্রি করবেন। কাকা, গরুর দাম কত যাচ্ছেন এটা? পঁয়ষট্টি। বেচা কেনা? কোরস বাছুর ষাট।
ষাট ছাড়া হবে না।
হ্যাঁ। আপনি প্রত্যেক হাটে আসেন? প্রত্যেক হাটে বেচা কেনা করেন? আচ্ছা ঠিক আছে। এটা কি ফেকবি বাচ্চা নাকি ভাই? কি রকম দাম চাচ্ছেন?
পঁচাশি।
কত?
পঁচাশি।
পঁচাশি। বেচা কেনা কিরকম?
দাম করছে ষাট হাজার।
ষাট হাজার দাম করছে। কিরকম হলে বেচবেন?
দুই এক হাজার টাকা বাজার।
ও, দুই মানে একষট্টি বাষট্টির ভেতর হলে বিক্রি করে দেবেন। দেখুন, এটা ফেকবি বাচ্চা, যারা নেবেন চলে আসবেন ধাপের হাটে। ভাই কি প্রত্যেক হাটে আসেন? আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven three eight তেরো ছিয়াত্তর ছাব্বিশ।
যারা নেবেন বাচ্চাটি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু ভালো মানের ফেকবি বাচ্চা। দেখুন আরো কত বাচ্চা উঠেছে এখানে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কিরকম ভাই?
আর বাজার পচা,
খুব খারাপ অবস্থা বৃষ্টির কারণে। বাচ্চার কিরকম দাম আজকে?
এগুলো বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই।
এগুলো বাচ্চার দাম কিরকম একটু বলবেন?
দেখেন ভাই, দেখেন,
এটা ভালো কোয়ালিটি ফ্রিজিয়ান, তলাবাট কিরকম রয়েছে? অনেক ভালো মানের বাচ্চা। কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই ভাই, আশি পার ওয়ালাইকুম।
পঁচানব্বই। বেচা কেনা আশি পার হওয়া লাগবে। পরেরটা কিরকম?
এটাও তাই দাম, আশি পার ওয়ালাইকুম।
আশি পার হওয়া লাগবে, মানে আশির নিচে দেবেন না।
না না না,
এই সব বকনাগুলো অনেক দেখুন, এখনই তলাবাট যেরকম সুন্দর রয়েছে। পরেরটা কিরকম ভাই দাম চাচ্ছেন?
এ পঁচানব্বই দাম ভাই, পঁচাশি দাম দিলে
বেচা কেনা ভাই
আশি পার ওয়ালাইকুম ভাই।
আশি পার হওয়া লাগবে এটাও। তারপরেরটা ভাই, সবগুলো ফ্রিজিয়ান বাচ্চা, অনেক ভালো মানের বাচ্চা রয়েছে ভাইয়ের কাছে।
ওটা পনেরো দাম ভাই, সবগুলো ফিজেন ভাই।
ভাইয়ের নাম কি?
পিয়াস ভাই,
পিয়াজ ভাই। পিয়াজ ভাইয়ের কাছে অনেক ভালো মানের বকনা রয়েছে, ফ্রিজিয়ান বকনা সবগুলো। এটা তলাবার দিকে ভাই, অনেক সুন্দর বাচ্চা। যারা নেবেন পিয়াজ ভাইয়ের কাছে চলে আসবেন, নাম্বার দেওয়া থাকবে পিয়াজ ভাইয়ের। ভাইয়ের নাম্বার কি?
zero one seven four eight three five eight one three two.
তারপরেরটা ভাই, এটা কি রকম চাচ্ছেন?
ওটা দাম চাওয়া ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। আর বেচা কেনা
আশি পার ওয়ালাইকুম।
সব আশি পার হওয়া লাগবে। পরেরটা
ওটা একশো পনেরো দাম ভাই।
একশো পনেরো। হ্যাঁ, এই গরুটা অনেক বড়, অনেক জাতমান রেড ফ্রিজিয়ান বাচ্চা,
একটা বাচ্চা দেখেন, সেই চারটা
বাটটাও অনেক সুন্দর রয়েছে, চার বাট চার খান্তি, অনেক ভালো মানের একটি বাচ্চা।
সর্বোচ্চ মানের গরু এটা।
বেচা কেনা কিরকম ভাই?
এটা দাম চাইছে আপনার এক লাখ পঁয়ত্রিশ, পাঁচ দশ হলে বিক্রি করো।
হ্যাঁ, মানে এক লাখ ভাঙবেন না, এক লাখের উপর পাঁচ দশ হলে বিক্রি করবে। এটা উন্নত মানের একটি রেড ফ্রিজিয়ান বাচ্চা। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে মোবাইল স্ক্রিনে। পিয়াজ ভাই এগুলো গরু নিয়ে হচ্ছে, সবগুলো ফ্রিজিয়ান গরু। আরও উন্নত মানের গরু নিতে চান তাহলে পিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফেকবি বাচ্চা রয়েছে, আরও জার্সি বাচ্চাও পাবেন ভাইয়ের কাছ থেকে।